বাসায় সরিষা ইলিশটা খেতে সবাই পছন্দ করে। তো আমি যেভাবে সরিষা ইলিশটা রান্না করি, তো এই recipe টা যদি আপনাদের জানা থাকে আপনাদের সরিষা ইলিশও পারফেক্ট হবে। এভাবে রান্না করলে সরিষা ইলিশটা এত মজা লাগে, আপনারা জাস্ট একবার রান্না করলেই কিন্তু বারবার রান্না করে খেতে ইচ্ছে করবে। আমার বাসায় যত গেস্ট আসে সবাই কিন্তু এই ইলিশ মাছের recipe টার অনেক বেশি প্রশংসা করে। তো recipe টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সরিষা ইলিশ রান্না করার জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। আর সরিষা ইলিশ রান্না করার সময় অবশ্যই একটু বড় ইলিশ দিয়ে রান্না করলে ইলিশের স্বাদটা পাওয়া যায় বেশ ভালো। তো এখানে দুইটা ইলিশের ওজন ছিল প্রায় দুই কেজির উপরে। তো আমি এখন একটা মশলা তৈরি করে নিব। সরিষা ইলিশ রান্নায় আমি কিন্তু সেরকম কোনো মশলা ব্যবহার করি না, অল্প মশলায় কিন্তু ইলিশটা খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে দিয়ে দিলাম চারটা শুকনা মরিচ, তিনটা কাঁচা মরিচ, আরও দিয়ে দিব তিনটি পেঁয়াজ। এবার আমি এই মশলাগুলো শিলে অথবা ব্লেন্ডারে বেটে নিব। এবার আমি একটা প্যান গরম করে এতে কিছুটা তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি রান্না করব। এই তেলের মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ টি স্পুন, মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টি স্পুন, আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিব, আর সাথে দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এবার আমি মশলার জারটা ধুয়ে একটু পানি দিব, এতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। তো আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের সাথে সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। তো দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর একটা রং বের হয়েছে। আস্তে আস্তে যখন কষাবেন তখন কিন্তু আরও অনেক সুন্দর একটা রং বের হবে। ইলিশ মাছ রান্নায় আদা রসুন জিরা যত কম ব্যবহার করা যায় ততই কিন্তু মজা হয়। তো আপনারা অনেকেই হয়তো অনেকভাবে সরিষা ইলিশ রান্না করেন, আর সবার রান্নাটা খেতেই কিন্তু মজা হয়। তবে আমি রিকোয়েস্ট করব এভাবে একবার হলেও আপনারা সরিষা ইলিশটা বানিয়ে খান, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি যখনই এই recipe টা তৈরি করি তখনই কিন্তু সবাই অনেক মজা করে খায়। তো সবাই কিন্তু আসলে একইভাবে রান্না করে না, তো একবার জাস্ট এভাবে রান্না করলে আসলে আপনারা বুঝতে পারবেন যে ইলিশ মাছটা খেতে কতটা মজার হয়। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি দেখুন মশলার উপরে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। তো ওই পর্যায়ে কিন্তু মাছটা দিয়ে দিতে হবে। তো মশলাটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিলাম, আর পানিটা দেখুন মশলার সাথে গা মাখা হয়ে গেছে। মশলাটা কিন্তু কোনোভাবেই পুড়িয়ে ফেলা যাবে না। তো আমি এই মাছগুলো আজকে রান্না করব। তো মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
ইলিশ মাছ আসলে এমন একটা মাছ, যেভাবেই আপনি রান্না করেন খেতে অনেক বেশি মজা হয়। তো আমি একে একে দিয়ে দিচ্ছি। আর যেহেতু ইলিশ মাছটা বড় ছিল, তো আমি লেজ আর মাথাটা সরিষার ভিতরে দিয়েই রান্না করছি আজকে। সব সময় আসলে লেজ বা মাথা সরিষা ইলিশের সাথে আমি রান্না করি না, তো আজকে কেন যেন ইচ্ছে হলো যে একটু লেজ মাথা সব কিছু দিয়ে রান্না করি। তো এভাবে মাছগুলো মশলার সাথে আমি উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। সরিষা ইলিশ রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। এই ইলিশ মাছটা রান্না করাটা যে এত সহজ, মানে অন্য কোনো মাছ আপনি যদি রান্না করতে যান তাহলে কিন্তু অনেক বেশি টাইম লাগে। আর ইলিশ মাছটা আপনি চাইলে খুব অল্প সময়েই রান্না করে নিতে পারেন। তো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি মশলার সাথে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। এখানে আমি নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করছি, তো এখানে গরম পানি দিলেও কোনো সমস্যা নেই। তো আমি এক কাপ পানি দিয়ে দিচ্ছি। গ্রেভিটা আসলে আপনারা যেরকম খেতে পছন্দ করেন তো ওভাবে আসলে পানিটা অ্যাড করলেই হয়। তো আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে মাছগুলো মিশিয়ে নিচ্ছি। আমি যেহেতু সরিষা ইলিশে গ্রেভি পছন্দ করি, তো আমি একটুখানি পানি বেশি দিয়েছি। তো আপনারা চাইলে পানিটা আর একটু কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটুকু পানির প্রয়োজন হবে। এবার আমি ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব প্রায় দশ মিনিটের মতো। তো মাঝখানে আমি কিন্তু মাছগুলো আরও একবার উল্টিয়ে দিয়েছিলাম, তো সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করিনি। জাস্ট পাঁচ মিনিট রান্না হওয়ার পরে আমি একটুখানি মাছগুলো উল্টিয়ে দিয়েছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। সরিষা ইলিশের সাথে কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে লাস্টে একটু কাঁচা সরিষার তেল দিলে খেতে অনেক বেশি ভালো হয়। আর সরিষা ইলিশে লাস্টে একটু এভাবে কাঁচামরিচ দিয়ে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো কাঁচামরিচটা আসলে সরিষা ইলিশের সাথে খুব ভালো যায়। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে ভাত খাওয়ার সময় কিন্তু ভাত দিয়ে কাঁচামরিচগুলো ডলে খেতে অনেক বেশি মজা হয়। তো অনেকেই আছেন যারা একেবারে একটু ঝাল কম খান, তারা কিন্তু চাইলে লাস্টে কাঁচামরিচ স্কিপ করলে কোনো সমস্যা হবে না। তো আমি আরও কিছুক্ষণ একটু ঝোলটা ফুটিয়ে নিলাম। তো এবার আমি চুলাটা বন্ধ করে দিব। তো দেখতেই পাচ্ছেন ঝোলটা কীরকম হয়েছে, এই আমার ফাইনাল লুক ইলিশ মাছের। তো আশা করব আমার আজকের recipe ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।